হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা আছি নদীত। ওই যে আমার হাতে আছে হাঁসের, ওই আছে নগি নিয়া। এই যে নৌকা, নৌকার মধ্যে চড়মু চইরে একদম ওই যে ওরা মাছ মারতেছে গুড়গুড়ি দিয়ে, ওইখানে যামু, দেখি ওরা কিরম মাছ পায়, আপনাগরে দেখামু, ঠিক আছে? এখন আমি নামতাইছি। এই যে, এই যে দেখছেন কারবার, কত সুন্দর করে নৌকা ঠেলে রে, হ্যাঁ, কামটা করছে। অনেকেই বন্ধু বান্ধব নিয়ে নদীত কিন্তু আইসে গোসল করবার নিগা, আইসা দুই একটা গাড়া থুয়া জায়গা। এই যে পানি, এই পানি থাকা আইসা জেনে হেনে ঝাঁপ দিবেন, বন্ধু আড়াই যাবো গা, সাবধান। শুট শুট করে টানতাইছি, মানে জানি দিশা না পায়, হ্যাঁ, মাছে জানি দিশা না পায় যে আমাকে টাইনে নিয়ে আসতেছে। আর এই যে খুঁড়ি দেখতেছেন, এই যে একটা খুঁড়ি, এই যে একটা খুঁড়ি, এই দুই খুঁড়ির মধ্যে কিন্তু জাল দেওয়া আছে। তুই কি করস? তুই জাল ধইরা চাস?
না।
কিছুই না। জাল ওঠাইবো কেডা? আমরা এখন একদিন পরে মাছ দেখবো, ঠিক আছে? কথা কওয়া যাবো তো নাকি? কথা কওয়া যাবো না? মানে দম বন্ধ করে থাকা লাগবো, মানে শুট শুট করে টানতাইছে। শিয়ার দেরি নাই, মানে ওরা কিন্তু শুট শুট করে টানতাইছে। হ্যাঁ, খেয়াও, সেই লেভেলের খেয়াও, মাছ কিন্তু লাগবো। তকের কি এটা প্রথম খেয়াও? হইছে? এই যে মাছ, জাল উঠে গেছে গা। দেখছেন কারবার জাল উঠছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। কি পাইলো রে? এখন তো দিশাই পাই নাই।
সাধারণ নৌকা ধরতি।
নৌকা ধরিস, দেখি কিরম মাছ।
1.5 হাত দূরে, 3 হাত দূরে।
জাল।
না, এই যে। হ্যাঁ, ধর নৌকাটা এনে ধরে ওখানে।
থল্লা কো?
আছে।
থইলে?
আইগা এসো, আইগা এসো।
আমি আইগা যাই, দেখি।
করবা না, না।
কত সুন্দর চেহারা মাছ মারা হয়েছে, হ্যাঁ। কত সুন্দর চেহারা এরা। ও, ও, ও। আছে তো।
মাছ আছে।
দেখছেন কারবার?
ফেলাই দিবেন, এনে অল্প করে উঠবো।
এই যে মাছ। হ্যাঁ, এই যে মাছ। মানে এটা কিন্তু হইতেছে বালাচাটি কয়, এনা মাছ হইতেছে ছোট ছোট মাছ, বালাচাটি। এটা কি কয়? বালাচাটি কয়? সাদা পয়া, সাদা পয়া, হ্যাঁ। এই পাল্লার মধ্যে দিয়ে দিব এখন। মানে একটা খেয়াও মাছ করতে রইলো, পুডিও আছে একটা, এক পোয়া। একটা খেয়ে মাছ হইছে এক পোয়া। বিষয়টা হইতেছে এক পোয়া মাছ কিন্তু এখানে। খেয়াটা দিতে কত সময় লাগছে?
5 মিনিট।
5 মিনিট লাগছে খেয়াটা দিতে, না? 5 মিনিট লাগছে ওদের খেয়াটা দিতে, এক পোয়া, হ্যাঁ? মানে 10 মিনিট ধরলাম, 10 মিনিট একটা খেয়া দিয়ে। তাহলে হইতেছে 10 মিনিট হইতেছে, এক পোয়া মাছের দাম কত হবো?
80 টাকা।
80 টাকা। 10 মিনিটে 80 টাকা। মানুষ হলে তিনজন, বাকি কয়টা করলো?
মানে দরদাম করেন, এই যে মাছ মারতে কম ঠেলা না, হ্যাঁ, এক পোয়া মাছ মারতে 10 মিনিট সময় নিছে, আবার তিনজন ভাগে কয় টাকা করে পড়ে হিসাব করেন। হ্যাঁ, ঘুষ খাওয়ার সময় তো খুব সুন্দর করে খান ইন্না লোকের কাছেই। হ্যাঁ, মানে চান্দা মান্দা তো খুব খান, বুঝছেন? কামাই করা যে কত কষ্ট, এই যে এরাই বুঝে। ওই যে যাইলা, ওই যে গুরগুরি, ওই যে এটা কয় গুরগুরি, ওই যে এটাই কয় গুরগুরি, হ্যাঁ, এই যে গুরগুরি। হ্যাঁ, একটা মাছও মানে একটা খেয়াও দিছে, তাইলে হ্যাঁ, হ্যাঁ, ডেমারেজ কাটা দিব, হ্যাঁ, আপনারা দিবেন। তো যদি ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।